অনলাইন জগতের নেতিবাচক প্রভাব নিয়ে উদ্বেগ বাড়ছে তরুণদের মধ্যেও। যুক্তরাজ্যের ১৬ থেকে ২১ বছর বয়সী তরুণ তরুণীদের অর্ধেক প্রায় ৪৬ শতাংশই মনে করেন তারা ইন্টারনেটবিহীন পৃথিবীতে বসবাস করতে চান। সম্প্রতি পরিচালিত এক জরিপে এই চমকপ্রদ তথ্য উঠে এসেছে। ব্রিটিশ স্ট্যান্ডার্ডস ইনস্টিটিউট পরিচালিত এই জরিপে অংশ নেয় যুক্তরাজ্যের ১,২৯৩ জন তরুণ তরুণী। জরিপে দেখা গেছে, ৭০ শতাংশের কাছাকাছি উত্তরদাতা সোশ্যাল মিডিয়ায় সময় কাটানোর পর নিজেদের সম্পর্কে নেতিবাচক ধারণা পোষণ করেন। অর্ধেক অর্থাৎ ৫০% তরুণই ডিজিটাল কারফিউয়ের পক্ষে মত দিয়েছেন। অর্থাৎ রাত ১০টার পর নির্দিষ্ট অ্যাপ ও ওয়েবসাইটে প্রবেশে নিষেধাজ্ঞা চান তারা। তরুণদের এক চতুর্থাংশ প্রতিদিন ৪ ঘন্টা বা তার বেশি সময় সোশ্যাল মিডিয়ায় কাটান। অংশগ্রহণকারীদের মধ্যে ৪২% স্বীকার করেছেন তারা তাদের অভিভাবকদের কাছে অনলাইনে কি করেন তা নিয়ে মিথ্যা বলেন। জরিপে আরও জানা যায়, অনলাইনে ৪২% তাদের বয়স সম্পর্কে মিথ্যা তথ্য দিয়েছেন, আর ৪০ শতাংশের বার্নার বা বিকল্প অ্যাকাউন্ট রয়েছে এবং ২৭% সম্পূর্ণ ভিন্ন পরিচয়ে নিজেকে সোশ্যাল মিডিয়ায় উপস্থাপন করেছেন। এই জরিপ প্রকাশের পর যুক্তরাজ্যের প্রযুক্তি বিষয়ক সচিব পিটার কাইল জানিয়েছেন, সরকার কিছু অ্যাপ যেমন টিকটক ও ইনস্টাগ্রামের জন্য নির্দিষ্ট সময়ের পর ব্যবহারে বাধা দেওয়ার বিষয়ে ভাবছে। এদিকে শিশুদের অনলাইন নিরাপত্তা নিয়ে কাজ করা সংস্থা এনএসপিসিসির নীতি নির্ধারক রানী গোবিন্দর বলেন, শুধু ডিজিটাল কারফিউ দিয়ে শিশুদের অনলাইন ঝুঁকি থেকে রক্ষা করা যাবে না। দিনের অন্য সময়গুলোতেও তারা একই ধরনের ক্ষতিকর কন্টেন্টের মুখোমুখি হতে পারে। তিনি আরও বলেন, সরকার ও প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর মূল লক্ষ্য হওয়া উচিত শিশুদের জন্য আরও নিরাপদ ও কম আসক্তিকর প্ল্যাটফর্ম নিশ্চিত করা। জরিপে অংশগ্রহণকারীদের ২৭% জানিয়েছেন তারা ইন্টারনেটে অচেনা ব্যক্তিদের সঙ্গে তাদের অবস্থান শেয়ার করেছেন। অন্যদিকে ৩/৪ তরুণ জানিয়েছেন করোনা মহামারীর সময় তারা অনলাইনে আরও বেশি সময় কাটিয়েছেন। ৬৮ শতাংশের মতে এই অনলাইন সময় তাদের মানসিক স্বাস্থ্যে নেতিবাচক প্রভাব ফেলেছে। আত্মহত্যা প্রতিরোধে কাজ করা দাতব্য সংস্থা মলি রোজ ফাউন্ডেশনের প্রধান নির্বাহী অ্যান্ডি বারো বলেন, তরুণেরা অনলাইনের ঝুঁকিগুলো সম্পর্কে সচেতন এবং তারা প্রযুক্তি কোম্পানিগুলোর কাছ থেকে কার্যকর পদক্ষেপ চায়। তিনি আরও বলেন, অ্যালগোরিদমের মাধ্যমে তরুণদের সামনে এমন সব কন্টেন্ট হাজির হয় যা দ্রুত নেতিবাচক ও উদ্বেগজনক পথে ঠেলে দেয়। এই সমস্যার সমাধানে বড় প্রযুক্তি কোম্পানিগুলোর স্বার্থ প্রাধান্য দেওয়ার আগে সমাজ ও শিশুদের কল্যাণকে গুরুত্ব দিয়ে নতুন আইন তৈরি করা দরকার। Desk report, Ajbarta.